ভালো আছেন? মেলা দিন পরে আসলাম, 1000 টাকা দিয়ে দেন। এই যে ভাই আল্লাহ রাখছে। পঞ্চগড়ে বেশ কিছুদিন পরেই আসলাম, কয় মাস, 2-3 মাস পরে আসলাম। হ্যাঁ দেন 1010 টাকা দিয়ে দেন। এখন কথা হলো 1010 টাকার ফুয়েল কেন নিলাম আমি কিন্তু ভাই নিইনি। ওই যে ওইখানে যে মানে ফুয়েল দিতেছিল উনি আমাকে বললো যে ভাই 1000 না 1010 টাকার ফুয়েল নেন। তো আমি 1010 টাকার ফুয়েল নিলাম। এখানে একটু কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে আপনার যে ফুয়েল পাম্পের যে মিটারটা আছে না, এই মিটারটা একটু টেম্পারিং করা যায়। 500 টাকা বা 1000 টাকার যদি আপনি ফুয়েল নেন, ওইখানে ওইরকম লেখা যায় যে 950 টাকার বা 420 টাকার ফুয়েল আসবে, আর বাদবাকি ফুয়েল আসবে না। যদি 1000 টাকা বা 500 টাকা বা 1500, 2000 এরকম একটা নাম্বারিং সিস্টেমে ওদের টেম্পারিং করা যায়।
ইদানিং নিজেরে দেখতে একটু মানে পাগল পাগল লাগতেছে, চুল বড় হয়ে গেছে, দাড়ি বড় হয়ে গেছে। তবে গতদিন একটু ঝাড়া খাইছি, কেন চুল দাড়ি কাটতেছি না, দেবদাস হয়ে গেছি নাকি, মানে যাই হোক এরকম দুই চারটা কথা শুনছি। তো চিন্তা করলাম চুল দাড়ি কাটতে যাইতেই হবে। আর আমি যেহেতু পঞ্চগড়ে একদম বর্ডারে থাকি, এইখান থেকে চুল দাড়ি কাটাইতে গেলেও ভাই 5 কিলোমিটার যাওয়া লাগে সেই বাজারে, যার জন্য মাঝে মাঝে আমার এই চুল দাড়ি কাটাইতে মন চায় না। তারপরে এখন কিছু করার নেই, যাইতে হবে। আরও বেশ কিছু কাজ আটকাই গেছে মানে ভালোগঞ্জের ওইদিকে, তার জন্য একটু বের হব। আর এই যে আমার সুন্দরী, তারে সকালে আমি একটু কোল্ড স্টার্ট দিয়ে রাখছি। আর কাহিনী হয়েছে আমার ফগের একটা মোজা পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, একটা আছে একটা নাই। আর গতদিন গাড়িটা ধোয়ানোর পরে প্রায় 3-4 দিন চালাইছি, বাট এখনও ওরকম কোনো মানে ধোয়াধুয়ির পর্যায়ে যাওয়া লাগে নাই। আসলে ভাই আমার গাড়িটাকে আমি খুব যত্ন করি, যার জন্য গাড়িটা ভালোও থাকে। যাই হোক, এগুলা বক বক বন্ধ করি। আপনাদের আজকের এই ভ্লগটাই আমি যতদূর যাব আপনাদের দেখাবো এই জায়গার পরিবেশটা এইরকম লেভেলের সুন্দর। সব জায়গায় যেখানেই গরম চলতেছে, এখন মনে হয় মেবি 10:30 কি 11টা বাজে, এখনও এই জায়গায় এভাবে রোদটা বের হয়নি। সকালবেলা বেশ কুয়াশা ছিল, ঠান্ডা একটা পরিবেশ ছিল। সকালবেলা উঠে সূর্যোদয় দেখতে মানে সেই রকম লাগে এই জায়গাটায়। এদিক থেকে সূর্য ওঠে তো বেশ সুন্দর একটা ভাইব তৈরি হয়। তো বর্ডারের এই জায়গা থেকে এখন যাব আর আপনাদের এই গ্রামের সবুজ দেখাইতে দেখাইতে নিয়ে যাব। তো চলেন যাওয়া যাক।
Welcome to moto vlog. বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাইডের থেকে বের হইলেই একদম মানে এরকম সামনেই মাঠ, ঠিক আছে। এটা কিন্তু বাদামের মানে জমি, এই জায়গায় হচ্ছে বাদাম চাষ করছে। আর এই পাশে হচ্ছে আমার প্রজেক্ট। আর একদম বর্ডারে কেন বললাম, আপনারা যারা আমার আগের ভিডিও বা vlog দেখছেন তারা তো জানেনই, যারা এই vlogটা প্রথম দেখতেছেন তাদের জন্য বলতেছি, এই যে এই পাশের যে গ্রাম দেখা যাচ্ছে, মানে এই যে গাছপালাগুলা, এগুলো সব হচ্ছে ভারতের।
আর এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এর এই পাশে হচ্ছে বাংলাদেশ, ওই যে ওই জায়গায় হচ্ছে আপনার পিলার আছে নোম্যান্স ল্যান্ডের। আর এই পাশে এই যে ধান লাগাইছে, অন্যান্য জায়গায় ধান উঠে গেছে, বাট এইখানে এখনও ওঠে নাই। তো বর্ডারের এই জায়গার সব থেকে মজার বিষয় কি, এই জায়গায় কোনো কাটা তার নাই, একদম সোজাসুজি দৌড় মারলে আর কি ভারতে চলে যাওয়া যায়। তবে এর কিছু খারাপ দিকও আছে, যেরকম ধরেন গরু চোরাচালানের একটা সিন্ডিকেট আছে, এরা গরু নিয়ে আসে ভারতের থেকে। বিজিবি বিএসএফ যতই চেষ্টা করুক না কেন এরা এদের কাজ করেই যাবে, এটা কোনো মানে মাফ নাই। আর গ্রামের পরিবেশ ভাই অন্যরকম, এই যে বললাম না গরম সব জায়গায় যেরকম পড়ছে, আমি একটু ভুল বলছি, এখন বাজে হচ্ছে 10টা 24, আমি বলছি 10:30 কি 11টা, তারপরে এখনও মানে রোদের কোনো ভাব এখনও আসে নাই, ঠিক আছে। সকালবেলা সূর্য ওই মিটি মিটি করে উঠতেছে, এরকম একটা অবস্থা। আর এরকম একটা রাস্তাতে যাইতে কিন্তু আপনার ভালোই লাগবে, দুই পাশে ধানের ক্ষেত, মাঝখানে মাটির রাস্তা, এটা অন্যরকম বিষয় আশয়। তো এই জিনিসগুলা বেশ ভালোই লাগে, এরকম রাস্তা, এরকম মনে করেন যে বাতাস। এরপরে এই যে মাঝে মাঝে এই যে চলে আসি, স্যালো মেশিন আছে, যদি কখনো গরম পড়ে এই যে ঠান্ডা, ঠিক আছে, এটা হলো ঠান্ডা, টুক করে চলে আসলে মনে করেন যে একদম পুরা শরীর ঠান্ডা হয়ে যাবে। আর এখন এই জায়গার সিজন হচ্ছে টমেটো, কাঁচামরিচ, ভুট্টা, তারপর হচ্ছে তরমুজ, এইগুলার মনে করেন সিজন। এই পাশে বেশিরভাগই হচ্ছে ভুট্টা আর হচ্ছে কাঁচামরিচ, মানে যেটা কাঁচা ঝাল বলা হয়, এইটার চাষ হয় বেশি। আর এখন এইগুলাই উঠতেছে বেশি। আর পঞ্চগড়ের এদিকে মোটামুটি আমার 3 বছর হয়ে গেছে, তো এই এলাকার সাথে আমি একদম পুরা মিশে গেছি, এরকম একটা অবস্থা হয়েছে। সবাই মোটামুটি আমাকে টুকটাক চেনে, আবার অনেকেই চেনে না, কারণ হচ্ছে আমি বিশেষ একটা বাইরে বেরোই না। মানে সত্যি কথা হলো আমার সাথে যাদের কাজ আছে আমি তাদের সাথেই চলাফেরা বেশি করি, বাট আমার সাথে যাদের কাজ নাই তাদের সাথে তেমন একটা চলাফেরা হয় না। এই যে কাঁচা ঝাল গাছ লাগাইছে, প্রচুর পরিমাণে ঝাল হয়েছে। এবার প্রথম দিকে ঝাল হচ্ছে 800 টাকা 850 টাকা করে বিক্রি হয়েছে, পরে হচ্ছে 1700 টাকা 1800 টাকা, এখন মনে হয় 2-3 হাজার টাকা করে চলতেছে। আর গ্রামের পরিবেশ ভাই অন্যরকম লাগে। এই দেখেন কাঁঠাল একদম পুরা থরে থরে মনে করেন সাজায় গেছে। এরকম পরিবেশ ছেড়ে আমার মাঝে মাঝে যাইতে মন চায় না। যখন আমি ঢাকায় যাই এইখান থেকে, তখন মনে হয় কি যে এই জায়গায় থেকে যাই, না যাই, কিন্তু আসলে কিছু করার থাকে না। আর মেবি হচ্ছে এই 8 তারিখে নির্বাচন, যার জন্য এই যে লেগে গেছে। ভাই গ্রামে যে নির্বাচনের কি পরিমাণ আনন্দ আমেজ হয় তা আপনাদের মানে আমি বলে বুঝাইতে পারবো না। এটা হচ্ছে সর্দারপাড়া বাজার। আর এরকম রাস্তা প্রায়ই অধিকাংশ জায়গায় দেখা যায় বর্ডারের সাইডে, কারণ এগুলো এখনও পাকা হয় নাই। তবে মানুষের কমপ্লেন হলো এই রাস্তা পাকা করার জন্য দুইবার বাজেট হয়েছে, বাট একবারও আসে নাই।
এটা নিয়ে আসলে কিছু বলার নেই, ঠিক আছে। তো এই হইতেছে গ্রামের পরিবেশ। এখন এই যে ধান টান সিদ্ধ চলতেছে, আর মানে অন্যরকম একটা ভাইব ভাই, মানে এখনও ওইভাবে শুরু হয় না। যখন ধান মনে করেন সিদ্ধ করে না, পুরো এলাকা একদম ধানের গন্ধ গন্ধ হয়ে যায়, এরকম একটা অবস্থা। কারণ সবাই মোটামুটি কৃষক, তো সবার বাড়ি ধান চাল আছে আর সবাই করে। আর এই জায়গার একটা জিনিস আমি বলি, এই জায়গার মানুষজন খুবই আন্তরিক। আপনি বাইরের থেকে আসলে এরা আতিথেয়তায় কোনো রকমে কোনো কমতি রাখে না। আর এই যে গ্রামের এই এক কাহিনী ভাই, এই জায়গাটায় আসলে আমার জীবনে দুনিয়ার ভয় লাগে। এই যে খড় পুরা রাস্তায় কয়দিন পরে, মানে পাকা রাস্তা হোক আর কাঁচা রাস্তা হোক, এই খড় মনে করেন যে থাকবেই পুরা রাস্তায়। তো এর মধ্যে দিয়ে আপনার বাইক চালাইতে হবে। আর যদি বৃষ্টি হয়েছে তাহলে তো মনে করেন একদম এই রোড প্যাচ প্যাচে হয়ে যাবে, তখন হয়ে যায় আর এক যন্ত্রণা। বাট এমনি যখন নর্মাল টাইমে থাকে তখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগে এই রোডগুলোতে যাতায়াত করতে। আমরা ছোটোবেলায় যখন চিত্র আঁকতাম তখন এরকম খড়ের গাদা আঁকতাম। আমি এই খড়ের গাদা সত্যি কথা বলতেছি, এই পঞ্চগড়ে এসেই দেখছি। আমাদের ওইদিকে কি করে জানেন, প্রথমে ধান ঝাড়ে, ধান ঝাড়ে এর যে বিচুলিটা আছে এটা আবার কাউন আকারে মানে গল্লা আকারে দিয়ে সেটা সাজায় রাখে। তো এইরকম হয় না, এনারা কি করে জানেন, একবারে মাঠের থেকে ধান গাছ নিয়ে এসে মেশিনে একবারে ঢুকায় দেয়। ঢুকায় দিলে ধান এক পাশ থেকে বের হয়ে যায় আর এইরকম খড় বের হয়ে যায়। তখন এই খড়ের হচ্ছে গাদা করে। তো এইটা আমার খুব মনে পড়তো যে ছোটোবেলায় যখন আমরা প্রাকৃতিক দৃশ্য আঁকতাম তখন এই খড়ের গাদা দিতাম। তো এইটা আমি মানে ওই রকম রিয়েলাইজ করতে পারতাম না আমাদের নিজেদের ভিজুয়ালের সাথে যে এই জিনিসটা আসলে কি। বলতো খড়ের গাদা, কিন্তু এরকম গাদা তো আমরা কখনো দেখি নাই। তো পঞ্চগড়ে আসার পরে এই গাদাগুলাও দেখছি। আর এই যে এই পাশে এই যে এইগুলা দেখতে পাচ্ছেন, এইগুলা দিয়ে ওই যে ঝাঁটা বাড়ন বানায় আর কি, ওই জিনিসটা হলো এইগুলা। এগুলা সবসময় মোটামুটি দেখা যায়, বৃষ্টির সিজনে আসলে আরও বেশি দেখা যায়, এখনও মোটামুটি চলতেছে। আর এই যে মাঠের পর মাঠ হচ্ছে বাদাম লাগাইছে। এই জায়গায় বাদামের চাষ প্রচুর পরিমাণে হয়, কারণ এই জায়গার মাটি হচ্ছে বেলে দোআঁশ মাটি, আর বেলে দোআঁশ মাটি বাদাম চাষের জন্য খুবই উপযোগী। শুধু বাদাম তা না, এই মাটিতে প্রচুর পরিমাণে আলু উৎপাদন হয়। 2-3 রকমের ভ্যারাইটিসের আলু উৎপাদন হয় এই এলাকাটায়। আমি দেখছি একদম ছোট আলুর থেকে শুরু করে একদম বড় চীনের আলু যেগুলো আছে, সব ধরনের আলু এই জায়গায় চাষ হয়। চলে আসছি ভালাগঞ্জ বাজারে। আর আজকে মনে হয় হাটবার, যতদূর মনে হয়, হ্যাঁ আজকে রবিবার, আজকে হচ্ছে হাটবার। এই যে সুপুরি নিয়ে বসছে, এই জায়গায় সুপুরি কিনে কিনে নিয়ে একবারে ওই যে শহরে নিয়ে যায় বিক্রি করার জন্য, বা এইখান থেকেই হয়তো বা গাড়িতে করে তুলে দিয়ে বাংলাদেশের অন্যান্য জায়গায় নিয়ে যায়। আর ভাওলাগঞ্জে হচ্ছে আমি চুল কাটি সন্তোষ দাদার কাছে।
ওনার কাছেই আমি মোটামুটি মানে সুইটেবল, যে কটা চুল কাটার দোকান আছে থেকে আমার ওনার কাছেই ভালো লাগে চুল দাড়িটা কাটার জন্য। এই যে লোক আসছে, কি অবস্থা আপনার? আপনি তো একদম নিরুদ্দেশ ভাই, আপনারে খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন?
চুল দাড়ি মোটামুটি একটু সাইজ টাইজ করছি, মানে দাড়িটা কাটছি, বাট চুলটা ওই রকম ভাবে কাটি নাই। চুলটা ভালো লাগতেছে বুঝছেন, এই জন্য চুলটা আমি রেখে দিছি। আর এটা থাকবে মেবি হচ্ছে কুরবানি ঈদ পর্যন্ত, অ্যান্ড তারপরে কেটে ফেলতে হবে, এটা মানে কিছু করার নেই। <laughs> তো এইগুলা তো হইলো। এখন কথা হইতেছে
বাইকে ফুয়েল নাই, বাইকে ফুয়েল নিতে হবে। একদম এই বরাবর চলে আসছে। আর বাইকে ফুয়েল না থাকলে আমার মন মেজাজ বেশ একটা ভালো থাকে না। বাইকে ফুয়েল থাকবে, আমি মনে করেন যে একদম পাংখাভাবে উড়ে বেড়াবো, কিন্তু বাইকে যদি ফুয়েল না থাকে তাইলে হচ্ছে মনটা ভালো থাকে না, যার জন্য ফুয়েল নিতে হবে। আর আমি ফুয়েল পঞ্চগড়ে আসলে সবসময় এই ভালোগঞ্জের এইখান থেকেই নিই, আর পঞ্চগড়ে আসলে আমি পেট্রোল ব্যবহার করি। এটা একদম মানে বাস্তব সত্যি কথা, কারণ এই জায়গায় আমি একবার অকটেন নিয়ে বিপদে পড়ছিলাম, তো অকটেনের থেকে আমার কাছে এই জায়গার পেট্রোলটাই বেশি ভালো লাগে। আর এই পাম্পটার পেট্রোলটাই আমি ব্যবহার করি বেশিরভাগ সময়। পঞ্চগড়ে গেলেও আমি পঞ্চগড়েতে কখনো ফুয়েল নিই না, আমি পঞ্চগড়েতে ঘুরে এই জায়গায় আসি, এই জায়গার থেকে ফুয়েল নিই। এটা হচ্ছে মেঘনা পেট্রোলিয়ামের একটা ফুয়েল পাম্প, এটা হচ্ছে জান্নাতুন মাওয়া ফিলিং স্টেশন। ভালো আছেন? মেলা দিন পরে আসলাম, 1000 টাকা দিয়ে দেন। এই যে ভাই আল্লাহ রাখছে। পঞ্চগড়ে বেশ কিছুদিন পরেই আসলাম, কয় মাস, 2-3 মাস পরে আসলাম। হ্যাঁ দেন 1010 টাকা দিয়ে দেন। ফুয়েল নিয়ে নিলাম মোটামুটি 1010 টাকার। 10 টাকা নেওয়ার কাহিনী আছে। আর আমি সবসময় বলি যে আপনারা ফুয়েল নেওয়ার সাথে সাথে আপনারা টাকা হাতে বের করে রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। থাকেন ভাই, তাহলে টাকা হাতে বের করে রাখবেন। যদি বলেন যে ভাই কেন টাকা হাতে কেন বের করে রাখবো, এই যে দেখছেন ফুয়েল নেওয়া শেষ, টাকা দেওয়া শেষ, চলে যাচ্ছি। এখন কথা হলো 1010 টাকার ফুয়েল কেন নিলাম? আমি কিন্তু ভাই নিইনি, ওই যে ওইখানে যে মানে ফুয়েল দিতেছিল উনি আমাকে বললো যে ভাই 1000 না 1010 টাকার ফুয়েল নেন। তো আমি 1010 টাকার ফুয়েল নিলাম। এখানে একটু কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে আপনার যে ফুয়েল পাম্পের যে মিটারটা আছে না, এই মিটারটা একটু টেম্পারিং করা যায়। 500 টাকা বা 1000 টাকার যদি আপনি ফুয়েল নেন, ওইখানে ওইরকম লেখা যায় যে 950 টাকার বা 420 টাকার ফুয়েল আসবে, আর বাদবাকি ফুয়েল আসবে না। যদি 1000 টাকা বা 500 টাকা বা 1500, 2000 এরকম একটা নাম্বারিং সিস্টেমে ওদের টেম্পারিং করা যায়। এটা আমি youtube এ দুই একটা ভিডিও দেখছি যে এটা আসলেই সত্যি। এর জন্য ফুয়েল যদি নেন আপনি টাকার অঙ্কে, তাহলে 10 টাকা বা 5 টাকা বা 20 টাকা বেশি নেন। এই যে যেরকম উনি আমাকে ফুয়েল দিল হচ্ছে 1010 টাকার। তো এই জিনিসটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, এটা অনেকেই জানে না, তো আমি আজকে জানাই দিলাম। যদি এরকম টাকার অঙ্কে ফুয়েল নিতে যান, যদিও টেম্পারিং করা থাকে 500 অথবা 1000-এ করবে, কিন্তু আপনার ওই 1010 টাকা বা 1005 টাকা এরকমই আসলে করা যায় না, আমার যতদূর মনে হয় আর কি। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আর এই যে গ্রামের পরিবেশ আপনাদের দেখানোর জন্য নিয়ে বেরোইছিলাম, তা ওইভাবে আর কি দেখানো হয়তো বা হইলো না, যতটুকু পারলাম দেখাইলাম। আপনাদের এই পাশে নদীটা একটু দেখাই নিয়ে আসি। এই পাশের একটা নদী আছে, এটা হচ্ছে বর্ষাকালে আর কি ভরে, বাট এখন আর কি ওই রকম মানে যে আপনি ভরা পাবেন তা না, এখন একদম শুকাই গেছে। শুকাই যাওয়ার ফলে এই জায়গায় মনে হয় ভিতরে ধান চাষ করছে। আগে একটা টাইম ছিল এই জায়গায় পুরো বাগান ছিল, এই পাশ দিয়ে পুরো গাছগাছড়াই ভরা ছিল, তো আসতাম মাঝে মাঝে বিকালের দিকে, বাট এখন আর কি ওই রকম আসা হয় না। এই যে দেখেন, এটা কিন্তু নদী, এটা কিন্তু ওই যে তালমা নদী দেখাইছিলাম না গত ভ্লগে, ওই তালমা নদীরই একটা শাখা, এটা আসছে একদম ভারতের ভিতরের থেকে এই নদীটা, যা একদম তালমাতে মিশছে। কিন্তু এখন বর্ষা না হওয়ার কারণে এই জায়গাটা একদম মানে পানিই নেই, যার জন্য এই যে মানুষ ধান চাষ করছে। অ্যান্ড এই ধান উঠানোর পরে যে কিছুদিন পরে বর্ষা আসবে না, বর্ষা আসলে এই জায়গায় একদম নদী ভরে যাবে। যখন এই নদীটা ভরে যাবে তখন আবার এই পাথর বালি শুরু হবে আর কি নেওয়া। এখন আর কি ওই রকম নিতে দেয় না, কারণ এখন যদি নেয় তাহলে হচ্ছে বেশি গর্ত হয়ে যাবে, তখন এই পাড় ভাঙার সম্ভাবনা থাকে। এর জন্য আর কি এখন বালি পাথর খুঁড়তে দেয় না। আর এই যে ভুট্টা শুকাইতে দিছে, ভুট্টা শুকাবে, এরপরে উঠায় নিয়ে হয়তো বা ভাঙাবে বা বিক্রি করে দিবে, এরকম কোনো কিছু একটা। এই জায়গায় এই 2 বছরই হইলো ভুট্টা শুকাইতেছে, আমি এর আগে কিন্তু দেখি নাই যে ভুট্টা শুকানোর একটা প্রসেস চলে এই জায়গায়। এই জায়গায় পোলাপান খেলাধুলা করতো, ওই যে কইলাম না যে গাছপালা ছিল বেশ কিছু। তো ইদানিং হচ্ছে এই পাশে ওই চাষবাস শুরু করছে। আমার প্রথম দিকের vlog দেখলে আপনারা বুঝতে পারবেন যে জায়গায় কীরকম গাছপালা ছিল। এখন মোটামুটি এইসব জায়গায় সব চাষবাস শুরু করে দিছে। তো এই জিনিসটা একদিক থেকে ভালো, আবার একদিক থেকে খারাপ। ভালো কোন দিক থেকে হইলো যে সরকারি জায়গা, মানুষের একটা জীবিকার ব্যবস্থা হয়ে গেল। আর খারাপ হইলো কি, এই জায়গায় জীবিকা করতে চায় এই জায়গার যে গাছপালাগুলো ছিল সেগুলো কেটে ফেলছে, এই জিনিসটা হচ্ছে খারাপ। যাই হোক, বেশ বক বক করলাম, আর যতদূর পারলাম আপনাদের হালকা পাতলা দেখাইলাম এই সর্দারপাড়া ভাওলাগঞ্জ এই এরিয়াটা। আমি এই এরিয়াটায় ওই যে আগেই বললাম যে মোটামুটি 3 বছর হয়ে গেছে আমি থাকছি এই জায়গায়, এই জায়গার মানুষের সাথে পরিচিত হয়ে গেছি। বেশ একটা অন্যরকম ভালো লাগা কাজ করে এই জায়গায়। এই জায়গায় আসলে আমার মনে হয় কি যে আমি আমার এলাকায় আছি, বাইরে কোনো জায়গায় নাই। তো এই ভ্লগটা আর বড় না করি, আমি vlog যতই বলি যে ছোট ছোট করে করব, বাট আসলে হয় না, ওই 4-5 মিনিটের vlog আমার দ্বারা হয় না। এখন কি আর করা যাবে, যাক গা, এই ভ্লগটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। যদি ভ্লগটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর এমন vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।